দেশে দেশে অকিঞ্চন পাঠাও বৈষ্ণব, হরি সেবা বিলাইতে ভবে। জগৎগুরু শ্রীল প্রভুপাদ, জগতের লোক তারা অন্নদান, বস্ত্র বিতরণ, রক্তদান এইসব নিয়ে যখন মত্ত ছিল, সেই সময় করুণা সিন্ধু কৃষ্ণ তার জন প্রভুপাদ হরি সেবা বিতরণ করবার জন্য দেশে দেশে তিনি নিষ্কিঞ্চন বৈষ্ণব তৈরি করে তাদেরকে শিক্ষা দিয়ে তাদেরকে সংসারের সমস্ত প্রকার জাগতিক কর্তব্যের থেকে মুক্ত করে পারিবারিক সামাজিক কৃত্য ছাড়িয়ে দিয়ে তাদেরকে হরিকৃত্য, বিষ্ণুকৃত্য এই ধর্মেতে তাদেরকে উদ্বুদ্ধ করে তাদেরকে তৈরি করে পাঠিয়েছিলেন দ্বারে দ্বারে, দেশে দেশে, গ্রামে গঞ্জে। কি দিতে এসেছেন তারা? হরি সেবা বিলাইতে ভবে। এই সংসারে হরি সেবা যে দান করা যায়, হরি সেবার যে শিক্ষা দেওয়া যায়, হরি সেবায় যে মানুষকে উদ্বুদ্ধ করা যায়, হরি সেবায় লাগিয়ে জন্ম জন্মের দুঃখ থেকে নিবৃত্তি দেওয়া যায়, এটা করেছিলেন শ্রীল প্রভুপাদ। দেশে দেশে অকিঞ্চন পাঠাও বৈষ্ণবজন, হরি সেবা বিলাইতে ভবে। এমন করুণাময় প্রভুপাদ জীবের সকল প্রকার ব্যাধির থেকে নির্মুক্তি দিয়ে যে স্থান থেকে এসেছো সেই স্থানে চলো, ফিরে চলো, এই মন্ত্র back to God, back to home, এই মন্ত্র শিখিয়ে জগতের বহু তিতাপ ক্লিষ্ট জীবকে গোলকের পথের যাত্রী করেছিলেন। কিরকম ছিলেন তিনি করুণাময়, যে কৃষ্ণের করুণাকেও যেন ছাড়িয়ে গিয়েছিল তার ক্ষেত্রে। হরি সেবা বিলাইতে ভবে।
ওঠো, জাগো, হরিনাম করো, কৃষ্ণ বলো, আমাদের সঙ্গে চলো, হরিসেবায় লাগো। আমি সেবার কারখানা তৈরি করে রেখেছি। কিসের কারখানা? এটা হরি সেবকের প্রোডাকশন হয় এখানে, হরি সেবক তৈরি হয়। আসো, তোমার যদি ভাগ্য থাকে, তুমি যদি হরিসেবায় নিজেকে আত্মাহুতি দিতে পারো, তাহলে সর্বশ্রেষ্ঠ লাভ। জগতের সমস্ত বিদ্বান, জগতের সমস্ত প্রকার চতুর ব্যক্তিদের মধ্যে তিনি শ্রেষ্ঠ, যিনি হরিসেবায় জীবনকে আত্মাহুতি দিতে পেরেছেন। প্রভুপাদ এই কথাটা যুগান্তকারী কথা, এর আগে ছিল না। মহাপ্রভু তিনি সংকীর্তন ধর্ম এনেছেন, তিনি ঘরের থেকে রাস্তায় বেরিয়ে কীর্তন করেছেন, তিনি ভক্তিটা কি জিনিস শিখিয়েছেন, প্রভুপাদ সেটাকে বিলিয়েছেন দ্বারে দ্বারে পর্যন্ত। একটা গোপন জায়গা সেবা সঙ্গন, তার থেকে রাস্তায় রাস্তায় নেমে যে সংকীর্তন ধর্ম করে কৃষ্ণ সেবায় উদ্বুদ্ধ করলেন, প্রভুপাদ সেটাকে জন জন পর্যন্ত পৌঁছে দেওয়ার যে গুরু দায়িত্ব পালন করেছেন, তার জন্য ভক্তি জগৎ সর্বদা প্রভুপাদের কাছে ঋণী থাকবে। জন্ম জন্ম আমাদের সেই ঋণ শোধ হতে পারে না, যিনি আমাদের মতো ক্ষুদ্র ক্ষুদ্র জীবকে, অল্প যোগ্যতা সম্পন্ন জীবকে, অল্প ভাগ্য সম্পন্ন জীবকে হরিসেবার মধ্যে উদ্বুদ্ধ করিয়েছেন, লাগিয়েছেন, হরি সেবকের সেবা করবার জন্য লাগিয়েছেন এবং জগতের দুঃখী জীবকে কৃষ্ণ চেতনায় জাগাবার সেবায় লাগিয়েছেন। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা।